জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় পরিবেশ বান্ধব প্রযুক্তি ও অর্থায়নে গুরুত্ব আরোপ করেছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। রাজধানীতে জাতিসংঘের ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান ন্যাপ এক্সপোর সমাপনী দিনে এই বিষয়ে গুরুত্ব আরোপ করেন আন্তর্জাতিক প্রতিনিধিরা। অভিযোজন নিশ্চিতে আঞ্চলিক সহায়তা জোরদারের পাশাপাশি নারী ও তরুণ প্রজন্মের কার্যকর সম্পৃক্ততার বিকল্প নেই বলে মত দেন তারা। আলিমান রাজির রিপোর্ট।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণের প্রশ্নে সারা বিশ্ব যখন হিমশিম খাচ্ছে, তখন সংকট থেকে উত্তরণে সমন্বিত উদ্যোগের বাস্তবতায় রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ন্যাপ এক্সপো 2024-এর আয়োজন। 4 দিনের আয়োজনে তুলে ধরা হয় অভিযোজন নিশ্চিতে বিভিন্ন দেশের পরিকল্পনা ও উদ্যোগ। হুমকিতে থাকা সভ্যতা রক্ষায় বিনিময় করা হয় গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা। সম্মেলনে নির্ধারিত বিষয়ে প্যানেল ডিসকাশন ও টেকনিক্যাল সেশনে উঠে আসে কৃষি, খাদ্য নিরাপত্তা, সেচ ব্যবস্থাপনার উন্নয়ন ও জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব এবং করণীয়।
NAPs will join the vast array of national plans that in by themselves they're not static, they're part of a process that underpins their development. So the moment you submit your plan, work does not stop. There is work that continues to go behind it. So next time you update your plans, you're ready to integrate new challenges that have emerged.
A unique opportunity to assess the progress that we have made and to discuss the bottlenecks to implement our NAPs as well as way forward. We share our solidarity with all the vulnerable countries when it comes to formulation and implementation of the NAPs.
এবারের সম্মেলনে অভিযোজন সক্ষমতা বিবেচনায় জনস্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্যের বিষয়ে গুরুত্বারোপ করেছে Bangladesh. ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান বাস্তবায়ন হলে শুধু Bangladesh নয়, বরং সরাসরি উপকৃত হবে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত অন্যান্য দেশগুলোও। আলিম আল রাজি, চ্যানেল আই, Dhaka.